সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, সত্তর থেকে দেড়শো কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে এক থেকে তিন বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ পাচ্ছেন প্রতিটি বাইকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
অ্যাকচুয়ালি আমাদের এডিও সাহেব সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে আমরা খবর পাই যে একটা লরি আহ, কিছু কাঠ নিয়ে পাচার হচ্ছে, কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো আমরা জয়পুর এবং কোতুলপুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটা আমরা কুচাকল বিটে গোপীনাথপুরে আমরা গাড়িটাকে ধরি এবং আমরা ধরে তারপরে আমরা কাগজ দেখার চেষ্টা করি যে কী বৈধ কী কাগজপত্র আছে। তো কিছু না পেয়ে আমরা লরিটাকে আমরা কাঠ সহ এখানে নিয়ে আসি। এটা ছ চাকা একটা গাড়ি ছিল যে পাশে আছে।
মানে কি কাঠ ছিল ওই গাড়িটাতে?
শাল শাল ফাইল না, এটা এখন পর্যন্ত আমরা রিপোর্ট তো নয়।
যাই হোক।
তো এখন তো আমরা দেখতে চেষ্টা করছি যে কোথায় কোথাতে আনা হয়েছে, তাকে আমরা হিয়ারিংয়ে ডাকবো, যে বৈধ কাগজপত্র দেখাবে। মানে এখানে প্রায় পঁচিশ এম কিউ মাল আছে আর লক্ষাধিক টাকা। আমি রেঞ্জ অফিসার জয়পুর।